বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রধানমন্ত্রীর নেতৃত্বে ভারতের এই প্রত্যাঘাতে সন্তোষ প্রকাশ করেছেন, অভিনন্দন জানিয়েছেন সেনা জওয়ানদের।
হিন্দু নারীর যারা সিঁদুর মুছেছিল, ভারতের বীর জওয়ানরা তাদেরই সর্বহারা করে দিয়েছে। মাসুদ আজাহারের ফ্যামিলি 14 কি 10 জানি না। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। মোদিজি কথা দিয়েছিলেন, কথা রেখেছেন।
সিঁদুর নামটা যে দিল, এই নামটা।
আমি তো বিটান অধিকারী স্ত্রীর আর্তনাদের সাক্ষী। বাকি তো টিভিতে গোটা ভারতবর্ষে যারা আত্মবলিদান দিলেন, তাদের কেউ সদ্য বিবাহিত, হনিমুন করতে গেছিলেন, কারো 2 বছর 3 বছরের বাচ্চাকে নিয়ে গেছিলেন। যেভাবে বেছে বেছে পুরুষদেরকে খুন করা হয়েছে, তাদের সহধর্মিণী বা নারী সদস্যার সামনে, বাচ্চাদের সামনে, এই রকম আমার 33 বছরের রাজনৈতিক জীবনে আমি কখনো দেখিনি। এর আগে একবার দেখেছিলাম 84 সালে শিখ দেখে দেখে খুন করা হয়েছিল শিখ দাঙ্গায় বর্বরোচিতভাবে। আরেকবার এখানে দেখলাম এই ধরনের যা করেছে ভারতীয় জওয়ানরা, রাত জেগে ভারতবর্ষের প্রকৃত চৌকিদার নরেন্দ্র মোদীজি যা করেছেন, তার জন্য ভারতবাসী হিসেবে গর্বিত।